হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। আমি চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে কালকের সকালের। দেখো, আমি সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। স্নান করে নেওয়ার পরে আমি একটা জায়গা যাব, সেই জন্য স্নানটা করে নিয়েছিলাম সকাল সকাল। কিন্তু তার আগে তো আমাকে করতে হবে পুজো। তো চলো তাহলে এবারে পুজোটা করা যাক। তো দেখো, আমি বসে পড়েছি পুজো করার জন্য। এটা আমার ডেলি রুটিন, মানে আমি সকালবেলায় স্নান টান করে পরে ফার্স্টে পুজো করে নিই, আর মা করে রান্নার দিকটা। কারণ মা একদিকটা করে আর আমি একদিকটা করি, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো যাই হোক, দেখো এখানে আমি ফার্স্টে ধূপ দেখিয়ে দিলাম, তারপরে প্রদীপ দেখিয়ে দিলাম। প্রদীপ দেখানোর পরে আমার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো আমি ঠাকুরগুলোকে প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়ার পরে দেখো আমি কিন্তু সাজুগুজু করে নিয়েছি। আমি দেখো একটা চুড়িদার পরেছিলাম আর একটু সেজেছিলাম। তো কেমন লাগছে আমাকে সেটা জানিও। তাহলে চলো এবারে যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো দেখছিলাম যে ভাই গাড়ি নিয়ে বেরোচ্ছিলো, সেই জন্য ভাইয়ের গাড়ির মধ্যেই আমরা বসে পড়ি। তো আমরা ভাইয়ের গাড়ি করে যাচ্ছিলাম হচ্ছে দুর্গাপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে আমরা বাসে চাপবো। তো দেখো বাস স্ট্যান্ডে গিয়ে পরে আধ ঘন্টা ওয়েট করতে হয়েছিল। ওয়েট করার পরে দেখি যে বাসটা আসে। তো বাসের মধ্যে চেপেও পড়ি, চেপে পড়ার পরে দেখো বাসটা ছেড়েও দেয়। তারপরে দেখো আমরা প্রায় 1.5 ঘন্টা পরে ইলামবাজারে নামি। আমরা গেছিলাম হচ্ছে ইলামবাজার। তোমাদেরকে তো ফার্স্টেই বলেছিলাম যে আমরা একটা জায়গা যাব। তো ইলামবাজার গেছিলাম বলতে আমার মা মানে শাশুড়ি মায়ের মাসির বাড়ি গেছিলাম। তো এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে, সেটা হচ্ছে ছোটো মামা, মানে আমার শাশুড়ির ছোটো ভাই ওটা। তো দেখো আমি যেখানেই যাই সেখানে এটা আমি দেখতেই পাই, এই ডগি, যেটা আমি প্রচুর পরিমাণে ভয় পাই। এতটা পরিমাণে ভয় পেয়েছিলাম যে ফার্স্টের ভিডিওগুলো আমি করতেই পারিনি। বাড়িতে গিয়ে কী কী করেছিলাম সেসব আমি দেখাতেই পারিনি। তো ওই ডগিটা দেখে আমি এতটা পরিমাণে ভয় পেয়ে গেছিলাম যে আমি ভয়ে ছাদে চলে গেছিলাম। তো ছাদে গিয়ে ভালো ভালো জিনিস দেখতে পাচ্ছিলাম। দেখো এখানে কিন্তু ছোটো মামি কত রকমের ফুলের গাছ লাগিয়েছিল, যেগুলো আমার দেখতে তো বেশ ভালোই লাগে। ফুল দেখতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম বড় মামার বাড়ি যাওয়ার জন্য। দুপুরে খাওয়া দাওয়াটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম। তো দেখো মা আর আমি আর ড্রেস চেঞ্জ করিনি, ওই ড্রেস পরেই বড় মামার বাড়ি গেছিলাম। বড় মামার বাড়িটা ছোটো মামার বাড়ির থেকে একটু দূরে ছিল। তো ছোটো মামা আমাদেরকে ছাড়তে যাচ্ছিলো। আর এখানে আমার অবস্থা দেখো, আমার চুলগুলো শুধু বারবার মুখের কাছে চলে আসছিলো, সেই জন্য আমি চুলগুলোকে একটু সাইড করে নিয়েছিলাম। তারপরে বড় মামার বাড়িতে গিয়ে পরে একটু জল টল খেয়ে দেখো এই মাঠের মধ্যে চলে যায়। এটা হচ্ছে মায়ের মেসোর জায়গা, মানে এখানে দেখো কত রকমের গাছ লাগিয়েছে, পুরো জমিটা ওই দাদুটাদের। তো দেখো আমি আর মা দুজন মিলে দেখতে গেছিলাম, প্রচুর বড় জায়গা, প্রচুর বড়। আর ওই যে ওই দূরে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অজয় নদী। তো আমার তো নদীটার কাছে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সামনে দেখতে পাচ্ছ কত কাশফুল আরে ছিল, সেই কারণের জন্য যেতে পারিনি। তাই আমি ভাবলাম যে যেতে পারলাম না তো কী হয়েছে, আমি দূর থেকেই একটা না হয় ফটো ভিডিও করে নিই। তো সেই জন্য দেখো আমি দূর থেকেই ওখান থেকে ফটো তুলছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তারপরে পাশেই দেখো গাঁদা ফুলের কত গাছ লাগানো ছিল। এইখানে যখন আমি যাই জায়গাটাতে গিয়ে পরে আমি তো ফটো তুলবই, সেই জন্য আমি মাকে বলি যে আমার এখানে কয়েকটা ফটো তুলে দাও। তো মা এখানে আমার ফটো তুলে দেয় আর আমিও কয়েকটা রিলস করে নিই, কারণ জায়গাটা বেশ ভালো লাগছিলো। এরকম গ্রাম টাইপের জায়গা আমার বেশ ভালোই লাগে। তারপরে বাড়ি টাড়ি এসে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে দেখো বিরিয়ানি নিয়ে এসেছিলো ছোটো মামা, তো ওই বিরিয়ানি খাচ্ছিলাম আমরা, রাত্রেবেলার ভিডিও এটা। তারপর বিরিয়ানি খাওয়ার পরে দেখো আমার অবস্থা, দেখো চোখগুলো তো প্রায় ঢুলু ঢুলু, আমার তো ঘুম চলে এসেছিলো। সারাটা দিন এদিক ওদিক করে বেরিয়েছিলাম সেই কারণের জন্য। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকে সকালের ভিডিও, যখন বাড়ি আসি সেই সময়ের ভিডিও এটা। তো ওই যে মামি একটু টাটা করে দিল আমাদেরকে, আর পিছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মামিদের বাড়ি। তো এই মামিকে কে কে চেনো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এই মামি ব্লগ ভিডিও বানায়, রান্নার ব্লগ, ময়না কিচেন। তো দেখো আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে মামিকে দেখো, মামি আমাদের ব্যাগটা নিয়ে যাচ্ছিলো, আর এখানে মা ছিল। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে টোটো ধরার জন্য। ওই মামিদের বাড়ি থেকে একটু হেঁটে যেতে হয়, তারপরে টোটো পাওয়া যায়। কিন্তু বলতে বলতে তো তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, এই যে যে সুন্দর ড্রেসটা আমি পরেছি সেই ড্রেসটা আমাকে মামি গিফট করেছে, কেমন লাগছে সেটা জানিও। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা বাসেও চেপে গেছিলাম, তো বাসটা ছেড়েও দেয়। তো আমরা এবারে <clears throat> বাড়ি ফিরছিলাম। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও বন্ধুরা। টাটা। আরও নতুন নতুন ভিডিও আসছে, ওয়েট করতে থাকো তোমরা।